এ মাম ধন্যবাদ
ই দাঁতনে মাছ,
জাল মারো মারো জাল
মাম।
বড় আছে মাছটা।
বড় দেয়নি।
এ বাবা, এ মাম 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 ধন্যবাদ ধন্যবাদ। এ মাম,
ই ই ই
কোথায় ফেলেছে?
জালতি না, জালতি না, জালতি না, তুমি জালতি না, জালতি না, জালতি না, জালতি না, এই নাইতে বাজেছে, নাইতে বাজেছে, জালতি না, জালতি না, জালতি না,
জালতি মারো, জালতি মারো,
কোথায় বাজিয়েছে?
নাবিতে বাজেছে। আমি এই সরব,
তুমি আস্তে আস্তে ছাড়াও, ওই জায়গাটা একটু ইয়ে করে দিলে বেশি আঁশ তুলে না ওখান থেকে।
কি বড়, আমার তো খুব আনন্দ হচ্ছে।
খুব ভালো।
দারুণ। শেষের বেলা, একদম শেষের বেলা। suvo sarodiya, Ajana Sundarban থেকে আরও একটা নতুন পর্ব বন্ধুদেরকে দেখাতে চলেছি। তার সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগে। বড়শির চারটা সংগ্রহ করা দেখাতে পারিনি, চারটা আমাদের সংগ্রহ করা হয়ে গেছে। দেখা হচ্ছে গাঁড়াল নদীতে।
সামনের দিকে এগিয়ে আসতে একটা বাঁদরের দেখা পেয়ে গেলাম আমরা, ডাকছে।
কাঁদছে খিদের জন্য, গাছে বসে আছে।
আমরা দেখতে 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 সেই খোলা জঙ্গলে প্রবেশ করেই ফেললাম।
কালো ওই দিকটা।
তা মামকে সুন্দরবনটাকে খুব সুন্দর করে দেখাতে বলবো, কারণ সুন্দরবন দেখার জন্য বহু দূর দূরের দেশ থেকে বহু বন্ধুরা এই সুন্দরবন দেখার জন্য আসে। তা সুন্দরবনটাকে সুন্দর করে সেই মায়াবী সুন্দরবন একটু দেখাতে বলবো। মারো। দাদুদের একটু কাজের দিকে কাঁকড়া ধরার জন্য যাচ্ছে কাঁকড়া।
কাঁকড়া ধরার জন্য দাদুরা চলে যাচ্ছে অনেকটাই দূরে। এই জায়গাটা একটু বন্ধুদেরকে ভালো করে দেখায়, জায়গাটা খুব সুন্দর। তাহলে দেখা হচ্ছে দোন ফেলার সময়। বড়শির চারটা আমাদের গাঁথা হয়ে গেছে, এবার আমাদের বড়শির দোনটা ফেলা হবে।
দেখ এখান দেখ, ছাড়ো আমি দেখ।
জয় মা গঙ্গা, দিও মা,
বড়শির দোনের লগিটা পোঁতা হয়ে গেল। এবার একের পর এক আমাদের বড়শির দোনটা ফেলা হচ্ছে।
খুব কষ্ট করতে হলো আজকের এই মানে চারাটা সংগ্রহ করতে গিয়ে। তা জয় মা গঙ্গা বলে দোনটা আমরা ফেলা শুরু করে দিলাম। দেখা যাক কতটা সফলতা আমরা পাই। শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। এই অজানা সুন্দরবন থেকে এই জল জঙ্গল অবশ্যই ভালো লাগে।
দিও মা গঙ্গা দেবী মানব।
দোন ফেলাটা বন্ধুদেরকে বেশি দেখাবো না, দোন তুলে কী মাছ পাই সেটাই আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে।
দু ঘন্টা অপেক্ষা করার পরে দোনটা তুলছি। দোন তুলে কী মাছ পাই দেখাবো, পুরো পর্বটি দেখবেন, আশা করি ভালো লাগবে। এখন প্রথম বড়শি তো ফাঁকা উঠে এসছে, কী মাছ পাবো তা বলতে পারছি না।
খবর আছে না? না, চারা খেয়ে
তারা খেয়ে যাচ্ছে,
একের পর এক আমাদের বড়শি উঠছে ফাঁকা, দেখা যাক কখন পাচ্ছি আমরা মাছের দেখা।
আজকের পার্শে মাছের চারটা বেশি দেওয়া আছে।
কি হয় এখন। গোবিন্দ ভরসা।
যে সময় আমরা দোনটা ফেলেছিলাম সেই সময় জলটা অনেকটা নিচে ছিল, এখন জোয়ার হচ্ছে, জলটা একদম সুন্দরবনের কানায় কানায়।
শঙ্কটা হেঁটে চলে যাচ্ছে, দেখো এটা শঙ্খ। এই মাছ আছে, কি মাছ?
দাঁড়িয়ে দাঁড়িয়ে
এ বাবা, এ মাম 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 মাম, ধন্যবাদ ধন্যবাদ।
জাতিটা মেরেছে কিভাবে দেখো,
জালতির ভেতরে
মাথায় ঠোকরও বুঝতে পারিনি। মানে অভরসা যে মাছ হবে কি হবে না, এটা এখন একটা অভরসা চলছে।
এই পার্শে মাছের চারে দান্নে মাছটা বেশি হয়।
হ্যাঁ, ঠোকর বুঝতে পারো না তুমি?
তখন ভাসিয়ে রেখেছিল, বুঝলাম
যাক, শুরুটা ভালো আছে নাকি মাম?
হ্যাঁ, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
না কথায় বলে শুরু যার ভালো
শেষ তার ভালো, দেখা যাক।
খবর।
রোদে তো আর বুঝতে পারছি না কোনো কিছু, গা জ্বালা করছে রৌদ্র।
একের পর এক বড়শি আমাদের উঠছে ফাঁকা। এখনো পর্যন্ত একটাই মাছ পেয়েছি, আর কোনো মাছ পাইনি আমরা।
মাম দোন টেনেছে মাম,
তোলো দেখি,
কি মাছ দেখি, বড়শি তো হাফ উঠে। ও বাবা, অবশেষে একটা ট্যাংরা।
ট্যাংরা মাছ।
বিশাল রোদ,
মেঘটা একটু ভালো করে আপনাদেরকে দেখাই, খুব সুন্দর লাগছে,
সেই সাথে সুন্দরবন আর আকাশ।
এক কথায় অসাধারণ,
মাছ আছে না?
রোদও দিয়েছে চড়া, ভালো লাগ,
খুব সুন্দর লাগছে মেঘটা।
আর রৌদ্রটা ভালো লাগছে না।
হ্যাঁ, খুব ভালো।
বাবা গো,
এত কষ্ট করে দুটো মাছ পেলাম সবে, দেখা যাক কতটা মাছ আজকে আমরা পাচ্ছি।
আমার তো আর ভরসা নেই, বড়শি হাফ উঠে গেছে, হাফ বড়শি উঠে গেছে, আর পাবো কিনা বলতে পারছি না।
পঞ্চাশটা উঠেছে।
মানে রৌদ্রই তো গা জ্বালা করছে, এত রোদ, এত কষ্ট করে দোন পেতে যদি মাছ না পাই তখন কীরকম লাগে, ভালো লাগছে না। দুটো মাছ পেয়েছি দেড়শো বড়শি ফেলে, আর বড়শি উঠে যাওয়ার মতন হয়েছে। এই দোন টেনেছে মাম, এই আগিয়ে দাও আগিয়ে দাও আগিয়ে দাও, এই মাছ আছে,
হ্যাঁ
বড় মাছ
কি একটা মাছ আছে, বড় মাছ, আগিয়ে দাও আগিয়ে দাও আগিয়ে দাও আগিয়ে দাও আগিয়ে দাও, এই দোন টানছে দোন টান, এই এই বড়শিতে, ও ওমা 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 ওমা,
শেষের বেলায় কি বড় মাছ হবে হয়তো।
ফল ফল ঢিল টান করো, ঢিল টান করো, টান ধরলে কেটে যাবে, টান ধরলে বলো মাছ কেটে যাবে।
কি মাছ,
মাম নিখুঁত করে একটু দেখা।
কি মাম দান্নে মাম
ই দাঁতনে মাছ,
মারো মারো
মাম
বড় আছে মাছটা,
বড় দেয়নি,
বসে গুটাতে পারনি,
থাক পরে গুটিয়ে না মাছ ছাড়িনি।
কেটা ছুটছে জঙ্গলের ভেতরে,
গুটিয়ে না,
হ্যাঁ হ্যাঁ, হরিণই তাড়া করে যাচ্ছে, জল হয়ে গেছে তো, হরিণই তাড়া করে ভাই।
ছুটছে।
তাহলে কি ওরা
না মাছটা বড় আছে।
হ্যাঁ বড় মাছটা,
মানে আমি ভাবছিলাম যে এই ভিডিওটা আজকে দেখানো যাবে না, ডিলিট করে দিতে হবে। দুটো মাছ নিয়ে আবার একটা ভিডিও হয় নাকি? মাছের কালারটা একটু বন্ধুদেরকে দেখাও। সেই নাকি মাম,
অল্প একটুখানি জায়গায় বেঁধেছে, আর
হ্যাঁ খুব সুন্দর কালার।
কালারটা হেভি না?
হ্যাঁ
অনেকটাই বড় মাছটা কত সুন্দর দেখাচ্ছে। অবশেষে বড়টা দান্নে পেলাম,
বড় আছে মাছটা,
দেখো চলে যাবে বলো।
অল্প একটুখানি বেঁধেছে। কি অবস্থা, কি জোরে টেনে নিয়ে যাচ্ছিল দোল।
আমি ভাবলাম বড় মাছ অনেকটা
আমিও তো তাই ভেবেছিলাম।
আমিও তাই তাই ভেবেছি যে কোনো
ই
যাস না, অনেক কষ্টে অনেক কষ্টে এই এই বসতে ধরে।
পুরানো বসতে
হ্যাঁ
ওই ঝাড়ে করো অবহেলা সে হয় শেষের বেলা।
হুম যাক
মান রেখেছে অন্তত।
মাম, বড় মাছ আছে, দোন টানছে। ইয়ে মাম,
ই ই ই
এ কোথায় বেঁধেছে?
জালতি না জালতি না জালতি না তুমি জালতি না, জালতি না জালতি না জালতি না, এই নাইতে বাজেছে নাইতে বাজেছে, জালতি না জালতি না জালতি না।
জালতি মারো, জালতি মারো।
এই কোথায় বাজিয়েছে?
ও ও ঠাকুর,
এই এক কেজি মাছ।
ওই মাছ, ওই মাছ রয়েছে তাই আমাদের
এ মাম নিখোঁজ করে বন্ধুদেরকে দেখাও।
ও
উপরে তোলো মাছটা, উপরে তোলো।
ভাগ্য ভালো।
হে রাখো রাখো রাখো, ও ঠাকুর
এ নাইতে বাজিয়েছে,
ওই মাছ আছে আমাদের ভাগ্য ভালো তো বলছি তো তাই।
এ কোথায় বাজিয়েছে বয়সের একটু নিখোঁজ করে দেখাও।
ও ঠাকুর ও ঠাকুর, এ আবার কি ধরনের বাধা বেঁধেছে? ও ঠাকুর,
ই কোথায় বেঁধে আছে পুরো কেউ বললে বিশ্বাস করবে না, কাউকে যদি বলা হয় তা।
কত বড় মাছটা দেখো,
কত বড় মাছটা কোথায় বেঁধেছে?
এ কালারটা দেখাবো একটু বন্ধুদের।
হে গোবিন্দ, বুকে বেঁধেছে। ও ঠাকুর,
যে আমি আমি তাই তো ভাবতেছি, আমি ভাবছি যে মাছটা আর এসটেস কেন?
এক কিলো এক কিলো অবশ্যই হবে। তার গালে বাঁধিনি, বেঁধেছে নাভিতে।
বাবা এ রয়েছে আমাদের ভাগ্য ভালো বাবা,
কোথায় বেঁধেছে কেউ বিশ্বাস করবে?
দারুণ জায়গা বেঁধে
কেউ বিশ্বাস করবে না।
থাক, আস্তে আস্তে ছাড়াও দেখি, ছাড়াও লাফাবে না, তুমি ছাড়াও কেন?
তুমি ছাড়াও, তুমি তুমি ছাড়াও, তুমি ছাড়াও, কোথায় বেঁধেছে দেখো। নাই, বুকে বেঁধেছে।
সত্যি।
কি
তুমি ছাড়াও, আমি এই এক হাতে হবে না।
কি অবস্থা!
গোবিন্দ মুখ তুলে তাকিয়েছে,
কি দুর্দান্ত বড়।
সাদা মাছের চার, প্রচুর বড় মাছ,
নাবিতে বেঁধেছে, আমি এই সর্ব
তুমি আস্তে আস্তে ছাড়াও, ওই জায়গাটা একটু ইয়ে করে দিলে বেশি আঁশ তুলে না ওখান থেকে।
কি বড়, আমার তো খুব আনন্দ হচ্ছে।
খুব ভালো।
দারুণ। শেষের বেলা, একদম শেষের বেলা
তো এইভাবে নাবিতে বাদ দিয়ে আমি কোনোদিন দেখিনি।
তিনটে মাছে মোটামুটি আজকে আর পাঁচশো টাকা বিক্রি হবে।
হ্যাঁ,
বিক্রি করলে তা খাওয়ার জন্য আমরা রেখে দেবো একটা,
এই এক কিলো ওজনের মাছগুলো আড়াইশো টাকা করে।
ওরা গামলা দিয়ে দাও, আর লাভ হবে না। ও যখন
এ অনেক বড় বাবা, মাথাটা
এ তো নাইতে পাইতেছে,
এ একটা অযৌক্তিক, আমার যেন বিশ্বাস করতে পারছি
সেই
মা বাজিয়ে দিয়েছে।
রয়েছে রয়েছে, সেটাই আমাদের ভাগ্য ভালো।
ওরে আস্তে আস্তে গামলা দাও,
মা গঙ্গা দেবী দিয়েছে
কি মাছ লাভ দিল ওখানে, তার
আস্তে আস্তে গামলা দাও,
যে এত কষ্ট করে সারা মেরেছে রে রাত্রে বেড়ে পোকা মশার কামড় খেয়ে,
মাছ পুরো গাম গামলা জোড়া পুরো।
সার্থক হয়েছে কষ্ট করাটা সত্যি। নাবিতে নাবিতে মধ্যে মাছ উঠেছে, আমি তো ভাবতেই পারলাম না, মানে
দেখার মতো।
দেখো আর আছে কি না,
ভাব ভাবতে পারিনি যে না
এখনো পর্যন্ত যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নূতন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর সুন্দরবনের একদম নতুন নতুন ভিডিও বাড়িতে বসেই উপভোগ করবেন। তোলা দিবি না,
না। সাইডে আছে, কি এইভাবে জড়িয়েছে কি করে
এটা জড়িয়ে গেছিলো মনে হয়।
দেখো মাছে জড়িয়ে দিয়েছে হয়তো।
দেখো কিভাবে জড়িয়ে দিয়েছে।
আর বসি অল্প কিছু আছে আমাদের।
আমরা সুন্দরবনের নদী, সুন্দরবনের বিভিন্ন ম্যানগ্রোভ এসবগুলো সুন্দর করে কাছ থেকে দেখানোর চেষ্টা করি। তা আজ আকাশ আর সুন্দরবন আর খুব বড় সাইজ সাইজের দাঁতে মাছ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আসি গেছি। হে গোবিন্দ মধুসূদন,
আজকের আমরা দেড়শো বসি দনফিলে যে মাছগুলো পেয়েছি, মাছগুলো একটু সুন্দর করে মামকে দেখাতে বলবো। আর যে সুন্দরবনের যে বিখ্যাত ধুদুল গাছ, সেই ধুদুল গাছটা একটু বন্ধুদের সুন্দর করে দেখা। ওর ফলও ধরেছে।
আর ভিডিওটা আমরা এখানে শেষ করছি না, বাড়িতে গিয়ে রান্নাবান্না হবে। সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। মাম চিংড়ি মাছের চপ বানাবে, রেডি হয়ে গেছে, তো দেখা যাক।
পরিমাণ মতো লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দেব, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, জিরে গরম মশলা বাটা সব দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। পরিমাণ মতো
বেসন
বেসন দিয়ে দেব।
চিংড়ি মাছের চপটা একের পর এক তেলে দেওয়া হচ্ছে। তা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
চিংড়ি মাছের চপগুলো সুন্দর করে লাল লাল করে কিন্তু ভেজে নিচ্ছি। খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে, দেখা যাক খেতে কত ভালো লাগে।
মামের চিংড়ি মাছের চপ বানানো কমপ্লিট হয়ে গেল। দারুণ।
খুব সুন্দর লেগেছে চপটা।
নদীর যে টাটকা ছোট সাইজের চিংড়ি, সেই চিংড়ি মাছের চপ, মানে টাটকা মাছের যে স্বাদ, চিংড়ি মাছের চপের যে স্বাদ, এই স্বাদ কিন্তু আপনারা পাবেন না। আর ভিডিওটা দেখলে লাইক না করে যাবেন না। দারুণ, অসাধারণ। গাঙাল নদীতে ডুবোদন তোলা আর মামের চিংড়ি মাছের চপ ভাজা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে আগামী কোনো একটা সুন্দর পর্ব নিয়ে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।